WBP Constable তোমরা যারা পরীক্ষা দিয়েছো তোমাদের কিছু প্রশ্ন ভুল গেছে, মানে অ্যান্সার কিতে ভুল দেখাচ্ছে, পিআরবি যে অ্যান্সার কি তোমাদের দিয়েছে সে সমস্ত সেই সমস্ত অ্যান্সার কি তোমাদের ভুল গেছে, কি করে না নাম্বার পাবে, তোমরা অ্যান্সার করলেও নাম্বার পাবে, না করলেও নাম্বার পাবে, সমস্ত কিছু আজকে দেখে নাও কোনগুলি ভুল হলো, কি প্রসেস, সমস্ত কিছু আজকে তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো আজকে খতরনাক জিনিস তোমাদেরকে বলবো, যেরকম ডাব্লিউবিপি কনস্টেবলের ভুল অ্যান্সার কি, এখন কি করবে, তোমার করণীয় কি, কি করে তুমি নাম্বারটা পাবে আর কি করে তুমি নাম্বারটা পাবে না, সমস্ত কিছু তোমাদেরকে বলে দিচ্ছি। সবাই কি নাম্বার পাবে না অ্যান্সার দিলেও কি নাম্বার পাবে? দেখো তুমি যদি অ্যান্সার দাও তাহলে তোমার কোনো ভুল নেই, তুমি যদি অ্যান্সার দাও তাতেও তোমার কোনো ভুল নেই, আর তুমি যদি অ্যান্সার না দাও তাও আমি মনে করি তোমার কোনো ভুল নেই, কারণ তুমি হয়তো বুঝেছো যে প্রশ্নটা কিরকম লাগছে, মানে ভুল মতন লাগছে, তাই অ্যান্সার ভয়তে দাওনি। আবার অনেকে যারা অ্যান্সার দিয়েছো যে মনে হচ্ছে এটাই সঠিক হবে, তাহলে সেইভাবে তোমার তো তুমি সময়টা খরচ করেছো সেখানে, তাহলে তোমার তো সময়টা নষ্ট করা যাবে না, না তো তাহলে তুমিও তো ভুল না সেখানে। তো এখানে ভুলটা কার, যে প্রশ্ন প্যাটার্ন দিয়েছে, যে প্রশ্ন যে তৈরি করেছে, মানে এক্সামিনাররা ভুল, তাহলে তারা যদি ভুল করে দোষটা কিন্তু তোমার না, তার জন্য অ্যাকচুয়ালি প্রত্যেকেই নাম্বার পাওয়া তোমরা কিন্তু যোগ্য। তো তোমাদের কি করতে হবে, কোথায় ইমেল করতে হবে, আজকে সমস্ত কিছু দেখিয়ে দেবো। প্রথমে দেখা যাক কোন প্রশ্নগুলো ভুল গেছে। দেখো সবার প্রথমে বিতর্কিত প্রশ্ন এটা কি, তোমার পাশে প্রশ্নটা দেখতে পাচ্ছ যে নিচের কোন পরিপাককারী ডাইজেস্টিভ যেটা কিনা এনজাইম মানুষের লালারসে উপস্থিত থাকে। তো সেক্ষেত্রে দেখো টায়ালিনও হয়, অ্যামাইলেজও হয়। অ্যামাইলেজ কেন হয় পাশে তোমরা স্ক্রিনও দেখতে পাচ্ছ। যদি তোমাদের বলি তাহলে একটু একটা স্ক্রিনশটে তোমরা দেখতে পাচ্ছ, এখানে তোমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো এটা কেন তোমাদেরকে বলি, তোমরা দেখলে বুঝতে পারবে। ওয়ান সেকেন্ড, দেখো এখানে কিন্তু সেম প্রশ্ন তোমরা একটু পাশে দেখতে পাচ্ছ, মানুষের লালারসে উপস্থিত পাক পরিপাককারী এনজাইম সেটা হচ্ছে অ্যামাইলেজ। লালারসে উপস্থিত প্রধান পরিপাককারী এনজাইম হলো স্যালিভারি অ্যামাইলেজ, যা টায়ালিন নামে পরিচিত। তাহলে দেখো যদি আমি জলকে পানি বলি বা পানিকে জল বলো বা ওয়াটার বলো, তাহলে তো জিনিসটাতে একই জিনিসের বিভিন্ন নাম থাকতেই পারে। তো সেই ক্ষেত্রে হিসেবে তো দেখা যায় এই দুটো প্রশ্নই সঠিক হয়। এর আগেও আমরা যখন আমাদের ডাব্লিউবিপি পরীক্ষার একটা বিতর্কিত প্রশ্ন ছিল ওই প্রোপেন বিউটেন, তোমাদের যদি মনে না থাকে তাহলে একটু মনে করিয়ে দিলাম, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তাহলে আমার কথা হচ্ছে কি অ্যামাইলেজের আরেকটা নাম যদি টায়ালিন হয়, সেক্ষেত্রে ছেলেমেয়ের তো এটাও মারতে পারে এটাও মারতে পারে। এক্ষেত্রে পিআরবি একটু জিনিসটা বোঝা প্রয়োজন আছে, কারণ এই বিতর্কিত যে অপশান সেক্ষেত্রে মানে আমার মতে নাম্বারটা প্রত্যেকে দিয়ে দেওয়া দরকার। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। অফিসিয়াল ছিল কি এ মানে টায়ালিন ছিল অ্যান্সার হিসেবে তো এটাও ভুল হয় না। তো তার পাশাপাশি যে অ্যামাইলেজ, অ্যামাইলেজ এটাও কিন্তু ভুল হয় না। তো এখন দেখা যাক পিআরবি কি করে। হিসেবে তো দুটোই দেওয়া দরকার, পিআরবি এগুলো বোঝা দরকার যে না ছেলেমেয়েরা অনেক পরিশ্রম করে পরীক্ষাটা দিতে যায়, ঠিক আছে। দু বছর এক পর পরীক্ষা দেওয়ার পরেও যদি এরকম একটা বিতর্কিত একটা টেনশন প্রত্যেকের মনে কাজ করে, ঠিক আছে, অনেক কষ্ট করে পরীক্ষাটা দিতে যায়। তো এই হচ্ছে ব্যাপার। আর তোমাদেরকে বলবো যদি পিআরবিতে আমাদের এই ভিডিওটি সমস্ত কিছু ডিটেলসে বলবো, এই তিন চারটে প্রশ্ন তোমাদের যেগুলো ভুল গেছে পিআরবি যখন তোমরা সেন্ড করবে প্রুফ হিসেবে, তো আমাদের এই ভিডিওটা তোমরা কিন্তু সেন্ড করতে পারো। তাহলে একটা প্রুফ থাকলো যে না আমি ডিটেলসে তোমাদেরকে বললাম, পিআরবি জিনিসটা বুঝবে যে না সত্যি এরকম জিনিসটা হতেই পারে। তাই সেক্ষেত্রে তোমরা কিন্তু প্রুফ হিসেবে ভিডিওটা তোমরা দিতেও পারো, লিঙ্কটা তোমরা শেয়ার করে দিলেও হবে। এক্ষেত্রে দেখো এই প্রশ্নটা সবাই তোমরা বলছো যে ভুল আছে, কিরকম করে ভুল আছে দেখো, যদি সিম্পল একটা জিনিস বুঝি যে A B C D E F, তোমরা প্রশ্ন দেখতে পাচ্ছ পাশে, এবার এখানে এফ পর্যন্ত আছে, তারপর এখানে ই পর্যন্ত, এফটা নেই। তারপর এবিসি সেটিং সেটআপ যদি দেখি, এবিসিডির যদি সিরিজটা দেখি, এবিসিডি ই পর্যন্ত আছে, এখানে এবিসিডি ই পর্যন্ত আছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এগুলো যদি আমরা ইগনোর করি, দেখো জেড উল্টো করে U V W X Y Z, দেখো U V W X Y Z, তাহলে এখানে ইউ দিয়ে তো অ্যাকচুয়ালি শুরু হওয়ার কথা সেম টু সেম ভাবে U V W X Y Z. তো সেক্ষেত্রে এই অপশন দেওয়ার মানেটা কি হলো আমি আমার মাথায় কাজ করলো না, ঠিক আছে। তোমরা প্রত্যেকে কিন্তু প্রায় বেশিরভাগ ইউ মেরেই চলে এসো। আর এটা আরিয়ান্তের বইতে নাকি তোমরা অনেকে খেয়াল করেছো এই প্রশ্নটা ভুল আছে, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমার মনে হয় প্রত্যেকের নাম্বারটা দিয়ে দেওয়া দরকার পিআরবি, ঠিক আছে। কারণ পিআরবি কিন্তু অ্যান্সার এ কি করে হয় আমার তো লজিকে এখনো মাথায় উঠলো না, তো আমার হিসেবে ইউই হওয়ার কথা তোমরা যেরকমটা বলেছিলে। এবার ব্যাপারটা হচ্ছে দেখো আমারও ভুল হতে পারে, যে ভুল মানুষ মাত্র হবে বা পিআরবিও ভুল হয়েছে বলে তোমাদের কিন্তু এই নাম্বারগুলো হয়তো তোমরা প্রত্যেকে পেয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, এখানে তোমাদের আমার মতে ইউই হওয়া প্রয়োজন আছে, বাদ বাকিটা আমি এখনো লজিক খুঁজেই পেলাম না। আমি তোমাদের তোমরা অনেকেই কমেন্ট করলে যে এটা কিন্তু প্রশ্নটাই ভুল দেওয়া আছে। চলো এটা তাহলে পিআরবি একটু খেয়াল করতে পারলো। এবার এটার অ্যান্সার কি তোমাদের বলে দিয়েছিলাম, পিআরবি অনুযায়ী অ্যান্সার এ দেওয়া আছে, কি করে এ তো কখনো কোনোভাবে তো সম্ভব হওয়া উচিত না, এখানে জানি না কি করে কি করলো, ঠিক আছে। যদি যদি এটা হতো যে ইটা যদি না থাকতো, এই ইটা যদি না থাকতো তাহলে সেই সেট অনুযায়ী এখানে এ থেকে আবার শুরু হতে পারতো, তাহলে এখানে চারটে সংখ্যা, তাহলে এখানে সেই হিসাবে একটা সংখ্যা কম হয়ে ওই ওই অনুযায়ী একটা সংখ্যা কম হয়ে হতে পারতো, কিন্তু এখানে কোনো রকম প্রশ্নের মিল নেই, আমার মনে হচ্ছে প্রশ্নটাই ভুল দেওয়া আছে। তোমরা কমেন্ট বক্সে প্রত্যেকে কমেন্ট করো। এরপরে আরো একটা প্রশ্ন, আর তোমাদেরকে বলে রাখছি কোন প্রশ্ন ভুল হয়েছে তোমাদেরকে তো বলছি এক এক করে, কোথায় জানালে কাজ হবে সেটা তোমাদেরকে লাস্টে বলে দেবো, কিভাবে তোমরা জানাবে, কি প্রসেস অনুযায়ী, মানে কিভাবে তোমরা ইমেল করবে। আর তোমাদের কিন্তু ইমেল করার তাই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে নাও, কারণ কি না দেখলে তোমরা কিন্তু কিছুই বুঝবে না। অনেক কথা আজকে খুব গুরুত্বপূর্ণ কথাগুলো তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে। পাঁচ বারো দু হাজার পঁচিশ তোমরা দেখতে পাচ্ছ নোটিশটা পিআরবি দিয়েছে, সেই নোটিশটা তোমাদের পাঁচ বারো দু হাজার পঁচিশ থেকে সাত দিন পর্যন্ত, মানে ধরে নাও এগারো তারিখ এগারো বারো দু হাজার এই মাসের এগারো তারিখ পর্যন্ত তোমরা সাত দিন সময় পাবে। তোমাদের যা যা মনে হচ্ছে এরপরে যদি কোনো ভুল বের হয় তাহলে কমেন্ট বক্সে জানাও, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জানাও, তোমাদের প্রত্যেকে জানাচ্ছ ভাই বোনরা, তো সেখানে তোমরা জানাও, সেই বিষয় নিয়ে আমি কিন্তু আলোচনা করবো। এর পাশাপাশি তোমাদের যারা অ্যান্সার দিয়েছো তারাও কোনো রকম ভাবে ভুল না, যারা অ্যান্সার দাওনি তারাও তো হতেই পারে যে প্রশ্নটা ভুল হতে পারে, বা প্রশ্নটা দেখে তোমার অনেকটা ভুল প্রশ্ন বুঝতে পারছো না, অ্যান্সার দিতে পারোনি, তোমার তো ভুল না, তাহলে সেক্ষেত্রে পিআরবি বিষয়টা বোঝা দরকার। তার মানে তোমাদের অ্যান্সার যে দেখ আর অথবা না দেখ, প্রত্যেকেরই হিসেবে তো নাম্বার দিয়ে দেওয়া দরকার। তো যাই হোক, জানি না কি করবে, এবার পিআরবি যেটা লাস্ট ডিসিশন নেবে সেটাই করবে। এবার এটা দেখো আরেকটা বিভ্রান্তকর প্রশ্ন, কিরকম ভ্রমণকারী ট্রেন বাস, তোমাদের প্রুফগুলো দিয়ে দিচ্ছি পাশাপাশি প্রত্যেকটা প্রশ্ন দেখুন হতে পারে না হতে পারে। দেখো হিসেবে এই সার্কেলটা হতে পারে, এই সার্কেলটাও হতে পারে, কিরকম ভাবে দেখো যদি যুক্তি বলা যায় মাঝখানে একটা ভ্রমণকারী, তাহলে সব ভ্রমণকারী তো বাসেও যায় না, ট্রেনেও যায় না, কিন্তু কিছু কিছু তো যায়। তাহলে ট্রেনের মধ্যে শুধু ভ্রমণকারী কি যায়, অন্য অন্য লোকও যায়? তাহলে কিছু ট্রেনের মধ্যে কিছু সংখ্যক ভ্রমণকারী যায়, আবার বাসের মধ্যে কিছু সংখ্যক ভ্রমণকারী যায়, তাহলে সব ভ্রমণকারী তাহলে বাসে ট্রেনেও যায় না, তাহলে এই যুক্তিও ঠিক আছে হিসেবে। আবার দেখো এই যুক্তিও ঠিক হবে কিরকম করে দেখো, এটা ধরো সব ভ্রমণকারী, সব ভ্রমণকারীর কিছু কিছু আমার ট্রেনেও যাচ্ছে বাসও যাচ্ছে, কিন্তু এখানে একটা গন্ডগোল হয়ে দাঁড়ায়। এসএসসি সিজিএল একটা কোশ্চেন, মানে তোমার তোমার সারি স্ক্রিনে দেখতে পাবে, তোমাদেরকে দেখাচ্ছি, সেটার মধ্যে কিন্তু আবার এই সার্কেল আবার ঠিক, মানে এমন মানে বিভ্রান্তকর প্রশ্ন। এখন পিআরবি কোনটা নেয় লাস্টে তোমরা তোমাদের মতন যুক্তি দাও, প্রত্যেকে প্রত্যেকে ইমেল করো, ঠিক আছে, মেল করো, তোমাদের কিন্তু তোমাদের প্রুফ অনুযায়ী তোমরা মেল করো, তাহলে সেই হিসেবে কিন্তু তোমরা কেউ মানে ঠকবে না, পিআরবি কিছু না কিছু ব্যবস্থা তোমাদের করবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে দেখো সব ভ্রমণকারীর সবাই সবাই তো আর মানে ট্রেন বা বাসে যায় না, তাহলে বাসের মধ্যে তাহলে হিসেবে দেখো ভ্রমণকারীর ভিতরে যেহেতু বসে গেল বাস আর ট্রেন, তাহলে বাস আর ট্রেনের মধ্যে তাহলে ভ্রমণকারী ছাড়া কেউ যায় না, তাহলে হিসেবে এটা অনেকটা রং প্রসেস আমার মনে হচ্ছে। কেন এই এটা যদি গোটা ভ্রমণকারী হয় তাহলে ভ্রমণকারী, তাহলে অবশ্যই এটাও কথা আমরা যদি বলতে পারি যারা কোথাও ভ্রমণকারী বলতে এখানে এমন বোঝাচ্ছে যে মানে কেউ কোথা থেকে গেলে সেটা ভ্রমণ করতে যাচ্ছে আর কি, ব্যাপারটা এরকম, ঠিক আছে। তো সেক্ষেত্রে বাস ট্রেনের মধ্যে যেতে পারে বা অন্য অন্য জায়গায় যেতে পারে, অন্যান্য লোক সবাই তো ভ্রমণকারী আর বাস ট্রেনে যায় না, বাইকে, অটোরিকশা বিভিন্ন ভাবেও যেতে পারে, ঠিক আছে। তো এই হচ্ছে টোটাল বিষয়। দেখা যাক এখন পিআরবি কোনটা নিচ্ছে, তর্ক দিলে অনেকটা প্রায় খেটে যাচ্ছে দুটোই, এখন দেখা যাক কি হয়। এবার আরেকটা প্রশ্ন দেখো তোমরা, একদম সিম্পল প্রশ্ন, ডাইরেক্ট ভুল আমার মনে হচ্ছে, এখন আমি নিজে করে দেখেছি, দেখো কিরকম ভাবে এখানে দেয়ার, এখানে কি হবে, দেয়ারটা অ্যাকচুয়ালি কি হবে দেখো, এখানে আমরা যদি খেয়াল করি, দেখো এখানে আমরা দে দে, এই দে, এই দে কেটে দিলাম, এই দে কেটে দিলাম, দুটো লাইনের মধ্যে কমন রয়েছে। তাহলে দেখো এই দুটোর মধ্যে কে কে কমন রয়েছে, এই যে ডিএ ডিএ, তাহলে দেখো এই যে ওয়ার are you, পিট কাটা, পিট কাটা, মানে অপশানে দেখো পিট কাটা, যাক ভালো কথা। এবার তাহলে এই দুটো কেটে দিলাম। এবার দেখি আর কোথায় কোথায় আমাদের দেটা, এখানে এইটা বের করতে হবে, যে করে এটা বের করতে হবে আমাদের, ঠিক আছে। এখানে আর, এখানে আর ক্রস করে দাও, তাহলে এটা এই আরকেও ক্রস করে দিলাম। তাহলে এই দুটো লাইনের মধ্যে কমন কে রয়েছে দেখি তো, দেখি তো, দেখি তো, এই যে কা, এই এইটা কা, এই কা, তাহলে কা কি করে দেয়ারের অপশন হয়, তাহলে দেয়ারকে এই লাইনে বেঁচে রয়েছে সা, এসে সা, তাহলে হিসাবে তো দেয়ার তো সা হয়, দেয়ার কি হয় সা হয়, দেয়ার সা হয়। তাহলে কে এটা আমার মনে হচ্ছে ডাইরেক্ট ভুল করে ফেলেছে, মানে তোমার এই পিআরবি, জানি না, একদম পুরো আমি প্রমাণ পাচ্ছি এখানে, আর বাদ বাকি আমি বলতে পারছি না, ঠিক আছে। তো টোটাল এই তোমাদের সামনে দেখিয়ে দিলাম সমস্ত কিছু। এইবার তোমরা হচ্ছে গিয়ে আজকে ছ তারিখ হয়ে গেল, আর বাকি তোমাদের ছ দিন মতন বাকি রয়েছে, তোমরা কি করে এই ইমেল করে, ইমেল কি করে করো সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই লিঙ্কটা দেখাবো, ঠিক আছে। এই নোটিশটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে নোটিশের তোমাদের ঠিক এই যে তোমাদের যা সমস্যা হয়েছে দেখো, এখানে যখনই ক্লিক করবে তখনই আমি তোমাদেরকে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ইমেলের লিঙ্কটাও দিয়ে রাখবো, তোমাদের সেখানে ক্লিক করার সাথে সাথে ইমেলের অপশানে তোমরা চলে আসবে, ঠিক আছে। আসার পরে তোমাদের কাজ কি, তোমাদের যে সাবজেক্টটা, দাঁড়াও এক সেকেন্ড এক সেকেন্ড, এই যে তোমাদের সাবজেক্ট লিখবে, তোমার কী সমস্যা বলবে, আমাদের প্রশ্নের সমস্যা বাংলাতেই লিখবে, কোনো চাপ নেই, ঠিক আছে। এবার প্রুফ হিসাবে কি, এই যে এইখানে এই যে দেখতে পাচ্ছ এই পিন মতন জায়গাটা, এখানে এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার সাথে সাথেই তোমার এই দেখাবে তোমার ড্রাইভ বা তোমার ফাইল কোথায় রয়েছে, ঠিক আছে। এখানে তুমি চলে আসবে, ক্লিক মারবে উপরেরটার মধ্যে, ক্লিক করার সাথে সাথে তোমার এই যে এইখানে চলে আসবা, এখানে তোমার যে তোমার ফটো মটো যা আছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ তো এখানে এই ফটো মটো তোমরা এখানে কিন্তু এই যে উপরে ফটো দেখতে অপশন, এখানে তোমরা কিন্তু কাজ করতে পারবে, বুঝতে গেল? মানে তোমার <clears throat> এই পিন বাটনে ক্লিক করতে হবে, ঠিক আছে। ওয়ান সেকেন্ড দাঁড়াও, ইমেলে চলে আসলাম, মানে কারণ অনেকে তোমরা বুঝতে পারছো না কী করে মেল করবে পিআরবিকে। তা এই হচ্ছে অ্যান্সার কি মেল, এইখানে এই এইটার মধ্যে ক্লিক করে প্রুফটা দেবে, তোমার স্ক্রিনশট যেগুলো দেবা বা যে প্রশ্নগুলো তোমার জমে আছে যেগুলো রং মনে হচ্ছে সবাই করো, এক কেউ মিস করবে না, ঠিক আছে। তাহলে তো পিআরবি বুঝতে পারবে না। সাবজেক্ট লিখবে তোমার কি সমস্যা, কত দাগ নাম্বার, এখানে লিখে লিখে একটু প্রুফ হিসেবে দিয়ে দেবে, তাহলে হয়ে যাবে। বাস লাস্টে সেন্ড করবে, এখানে এখানে ক্লিক মারলে সেন্ড চলে যাবে, ঠিক আছে। তাহলে আশা করি বুঝতে পারলে কী করে তোমরা <clears throat> report জানাবে, অন্য কোথাও জানিয়ে কোনো লাভ নেই, ঠিক আছে। একমাত্র পিআরবিকে জানাবে, তাহলেই তোমরা কিন্তু নাম্বার পেয়ে যাবে। তো এই হলো টোটাল বিষয়। আশা করি যদি কোথাও সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো।
আর তোমাদেরকে বলবো কেপি মক টেস্ট তোমাদের চার পাঁচটা দেওয়া হয়ে গেছে, সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি, খুব ভালো লেভেলের। হ্যাঁ কিছু প্রশ্ন ভুল আসছে আমি দেখতে পাচ্ছি, কিছু দেখো ভুল হচ্ছে, সিলি মিস্টেক হচ্ছে, সেগুলো তোমরা গ্রুপেই তোমরা যেভাবে ডিসকাস করে নিচ্ছ যে এই প্রশ্নটা কীরকম কী হবে না হবে সেগুলো একটু ডিসকাস করে নিও, কিন্তু বাদ বাকি প্র্যাকটিসের প্র্যাকটিস মক টেস্ট প্র্যাকটিস করলে কি হয় তোমরা মানে ভালো স্কোর বানাতে পারবে। তার জন্য তোমাদেরকে বলে দিচ্ছি একদম সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকা পয়সা কোনো ব্যাপার নেই, ঠিক আছে। এবার এই হচ্ছে ব্যাপার টোটালি হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপে যুক্ত। আর শুধু এখানে শেষ নয়, পরবর্তী আরও ধরনের যে সমস্ত আপডেটগুলো আসবে তোমাদেরকে জানাবো, বলবো, ঠিক আছে। তাই একদম নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে আমাদের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি এই হলো, তোমার পরিবারের সাথে ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।